মিনিস্টাররা, প্রিন্সিপাল সেক্রেটারিরা, অ্যাডিশনাল চিফ সেক্রেটারিরা, সেক্রেটারিরা, স্পেশাল সেক্রেটারিরা সহ ডিএম এসপি সহ প্রতি জেলায় লাইন ডিপার্টমেন্টের যারা টপ অফ the rank জেলায়, তারাও সকলে আছে। আমরা যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করি বছরে দু তিনটে করে সবাইকে নিয়ে, কিন্তু এবারে যেহেতু ইলেকশন ছিল, ইলেকশনের জন্য আমাদের তিনটে মাস ইলেকশনের কাজে যারা ব্যস্ত ছিলেন ছিলেন, বাদ বাকি ডেভেলপমেন্টের সব কাজ বন্ধ থাকে প্রায়। যদিও বলে ইলেকশন চলাকালীন development process will go on, কিন্তু আলটিমেটলি হয় না। এরপরে বাই ইলেকশন ছিল, তখন আবার একটা মাস অনেক জেলায় কাজ হয়নি। এরপর আরো ছটা বাই ইলেকশন বাকি আছে, তখনও একটা সময় চলে যাবে। তাছাড়া বাংলা নদীমাতৃকা দেশ, অলওয়েজ যে কোনো সময় সাইক্লোন, ঘূর্ণি, ঝঞ্ঝা, নদীর ভাঙন, গঙ্গা ভাঙন, এবং বিশেষ করে যেমন মালদার ভূতনি চকে একটা ব্রিজ ভেঙে গেছে, সেটা অবশ্য সারানো হচ্ছে, অলরেডি প্ল্যান করে দিয়ে দেওয়া হয়েছে। ওখানকার প্রায় অনেক মানুষকে রিলিফ ক্যাম্পে রাখা হয়েছে, ডিএমএসপিরা টেক কেয়ার করছেন। তাছাড়াও যে কোনো মুহূর্তে পুজো আসছে, বর্ষা আসতে পারে, কারণ যেহেতু এবারে পুজোটা একটু তাড়াতাড়ি আছে, এটা মাথায় রাখতে হবে। ডিজাস্টার ডিপার্টমেন্টেও যারা আছেন, ভীষণ তুমি আছো এবং তোমার কাছে ইরিগেশনটাও দেওয়া হয়েছে, both are very important, দুটোই কিন্তু রিলেটেড টু ইচ আদার।
Madam, ma'am
মনে রাখবে এখন থেকে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের যে ডিজাস্টার চলে, যাতে কোথাও কোনো বন্যা হলে বা বন্যার পরিস্থিতি হলে বা জল ছাড়ার ব্যাপারটা রেগুলার আমরা যেভাবে মনিটরিং করি, যাতে মাইথন, পাঞ্চেত, ডিভিসি সহ এরা জলটা হট করে ছেড়ে দিতে না পারে, সেদিকটা লক্ষ্য রাখতে হবে।
ম্যাম আমরা রেগুলার নজর রাখছি।
হ্যাঁ, দুই হচ্ছে পুজো আসছে, অ্যাডমিনিস্ট্রেশনকে দেখে নিতে হবে, পুজো কমিটিগুলোর কাছে তাদের যাতে কোনো অসুবিধে না হয়। প্রত্যেকটা ডিএমএসপি, শুধু ডিএসপি নয়, এসপির সাথে ডিএমও থাকবে, এলাকাগুলোকে ভিজিট করুন, করে দেখুন কার কি প্রবলেম আছে। আগে আমি বিডিও স্তর পর্যন্ত ডিএমদের বলবো, আগে যেমন আমরা করতাম, আইসিদেরও, ডিএমএসপিদেরও, আইসিডিএস সেন্টারগুলো ভিজিট করুন, মিড ডে মিলগুলো, মিড ডে মিল যেখানে দেওয়া হয় এডুকেশন ডিপার্টমেন্টে যারা আছেন, বিডিও আইসিরাও করবে, আপনারাও করবেন।
কোনো রকম সমস্যা থাকলে স্থানীয় স্তরে সমস্যা সমাধান করে দেবেন, ফেলে রাখবেন না। আর যদি মনে হয় আপনার দ্বারা হচ্ছে না, তাহলে চিফ সেক্রেটারিকে জানাবেন, তিনি তার মধ্যে সাধ্যমতো করার থাকলে তিনি করে নেবেন, ডিপার্টমেন্টের সাথে টেক ওভার করবেন। আমার সাথে কথা বলার থাকলে আমার সাথে কথা বলে নেবে। এছাড়াও হচ্ছে পুজোর টাকার যে ফান্ডিং, এবারে আরো কিছু এক্সট্রা রিকোয়েস্ট আমাদের কাছে এসছে। সবটা হয়তো পারবো না, কিন্তু আমাদের প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো খরচ হচ্ছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য। সেই টাকাটা আগামীকাল থেকে ছাড়বার জন্য আমি বলে দিচ্ছি। যদি কেউ না নিতে চান, ওয়েল অ্যান্ড গুড, তাদের সামর্থ্য আছে, তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে, নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন। নতুন অলরেডি আমাদের কাছে অনেক রিকোয়েস্ট পড়ে আছে, সবাইকে হয়তো পারবো না একবারে, বাট আমি টাকাটা অলরেডি বেড়ে অনেকখানি হয়ে গেছে। পুলিশি অ্যাকশন, এখন থেকে কোন ক্লাব কি পুজো করছে, কি থিম করছে, যাতে পুজোর সময় স্ট্যাম্পেড না হয়। যার যে কিছু থিম করার অধিকার আছে, কিন্তু এমন কিছু আমরা করব না, এটা পুজো কমিটিগুলোকেই দায়িত্ব নিতে হবে। একদিকে যেমন তারা সামাজিক কাজ করবেন, গরিব লোকেদের অন্ন যোগাবেন, কারণ এই পুজোকে কেন্দ্র করে অনেক গরিব লোকের রুচি রোজগার হয়, তেমনি সাথে সাথে মনে রাখতে হবে অনেক বিদেশি অতিথিরা আসেন, সারা দেশ থেকে অনেক মানুষ আসেন, তাদের যেন কোনো রকম অসুবিধে না হয় সেটাও দেখতে হবে। Tourism department is to play a good role, I N C A department also, health department also, P W D. আমি পিএইচই কে বলবো, পাইপ লাগাতে গিয়ে যে রাস্তাগুলো আপনারা গ্রামগঞ্জে খারাপ করে রেখেছেন, আগে সেগুলো সারান। পিডাব্লিউডিকেও বলবো, ইরিগেশনকেও বলবো, যার যার হাতে আছে বা পঞ্চায়েত। ধরুন আপনি একটা লাইন টানলেন, তারপরে রাস্তাটা সারালেন না, রাস্তাটা ভেঙে করলেন, যতক্ষণ আপনি সেই রাস্তাটা না সারাবেন ততক্ষণ আমি কিন্তু নতুন টাকা দেব না, কারণ আপনার টাকার মধ্যে, স্কিমের মধ্যে এটা ধরা থাকে। প্লিজ অল the department, যারা রাস্তা খুঁড়ে পাইপ নিয়ে গিয়েছেন সেই রাস্তাগুলো ঠিক না করবেন, তাদের কিন্তু আমি টাকা দেয়া বন্ধ করে দেব নতুন কোন স্কিমে, যতক্ষণ তারা। এবং ল্যান্ড অ্যাকুইজিশন আমি করব না, ক্যাবিনেটে আসলেও করব না, কারণ ফার্স্ট আপনার ডিউটি হচ্ছে আপনি ল্যান্ড নিচ্ছেন নিন, আপনি রাস্তা কেটে জলের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন, বিদ্যুতের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন, কর্পোরেশনের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন, এটাও মানুষের জন্য পরিষেবা, কিন্তু সাথে সাথে আপনাকে সেই রাস্তাটা ভালো করতে হবে।
আমরা বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে বড় ট্রাক যাবে না। পুলিশ অনেক সময় ছেড়ে দেয়, পুলিশের একাংশ। আমি পুলিশের রাজীব কুমার, মনোজ ভার্মা যারা আছেন তাদের বলবো, কোনো বড় ট্রাক গ্রামীণ কাঁচা রাস্তা দিয়ে বা পিচের রাস্তা তৈরি করে দিয়েছে পঞ্চায়েত, সেখান দিয়ে যাবে না। যদি যায়, সেই দায়িত্বে যারা আছেন ওখানকার লোকাল, তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন হবে। উড়িষ্যায় আমাদের কাছে খবর এসছে, মনে হয় চিকেন ফ্লু বার্ডদের হচ্ছে। আমাকে এটা এআরডি ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি মিস্টার বিবেক কুমার জানিয়েছেন। আমরা অলরেডি বর্ডার সিল করতে বলেছি, বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই বর্ডারগুলো দিয়ে অনেকে যারা শুধু বিজনেস করতে চায়, বিজনেস করুক আমার আপত্তি নেই, কিন্তু আপনি তো পচা জিনিসটা নিয়ে এসে মানুষের রোগ বাড়াবেন না। আমাদের বাংলার প্রবলেমটা নেই, কিন্তু প্রবলেমটা যদি অন্য রাজ্যে হয়, আমাকে দেখতে হবে যাতে সেই রোগটা আমার রাজ্যে না এসে পৌঁছায়, এবং রেলেও যাতে উড়িষ্যা থেকে কোনো এই ধরনের জিনিস অন্য রাজ্যে ঘুরে আসতে পারে। রেলটা আমাদের হাতে নেই। রেলকেও আমি সিএসকে বলবো একটা মিটিং করতে with G M Eastern Railway, South Eastern Railway, even Northern Northern Railway দিয়েও পাঠাতে পারে। রেলওয়ে ডিপার্টমেন্টের সাথে একটা মিটিং করে নিতে। যখন ওদের অসুখ সেরে যাবে তখন আমরা আবার ওদের জিনিস নেব, আমাদের কোনো আপত্তি নেই। কারণ গরিব, কারণ সাধারণ মানুষ তো ডিমটা খায়, সাধারণ মানুষ তো চিকেনটা খায়, বা যেগুলো প্রয়োজনীয় জিনিস তাতে কোনো অসুবিধে নেই, কেউ ভেজ আছে কেউ নন ভেজ আছে। কিন্তু যদি কোথাও একটা অসুখে কেউ আক্রান্ত হয়, কারণ ইদানিং আবার মানকি পক্স, মানকি যে পক্স আফ্রিকা থেকে এসছে, কয়েকটা জায়গায় দেখা যাচ্ছে, তো হেলথ ডিপার্টমেন্টের বিশেষ দায়িত্ব আছে। ইউ নারায়ণ, তুমি এখানে আছো, you give responsibility one nodal officer for malaria, one nodal officer for dengue, and one nodal nodal officer for bird flu, and also you can consult, মানে তুমি আলোচনা করে নাও বিবেকের সাথে কি করা উচিত।
Madam. Yes madam. Yes madam.
R one nodal officer for monkey pox. আমার মনে হয় যোগীরাজকে কনফিডেন্সে নাও, বিশেষ করে এইসব ডিজিজগুলো যোগীরাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট রোল প্লে করে।
Yes madam, কথা।
আমরা করোনার সময় দেখেছি, যে যে ব্যাপারে যোগ্য তাকে সে ব্যাপারে কাজে লাগানো উচিত বলে আমি মনে করি।
আর মিনিস্টারদেরও বলছি, যারা এমএলএরা প্রেজেন্ট নেই বা যদি আমার কথা শুনতে পান বা ব্লক বিডিও লেভেলে, প্রত্যেকে লক্ষ্য রাখবেন, যতক্ষণ বার্ড ফ্লু ক্লিয়ার না হচ্ছে, এআরডি ডিপার্টমেন্ট যতক্ষণ সিগন্যাল না দিচ্ছে গভর্নমেন্ট থেকে, ততক্ষণ পর্যন্ত দয়া করে গভর্নমেন্টের ইনস্ট্রাকশন মানবেন। এখানে যেন গভর্নমেন্টের ইনস্ট্রাকশন না মানার কোনো প্রবণতা কারো না থাকে। যদি থাকে তাহলে কিন্তু গভর্নমেন্ট আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। অন্যায় যদি কেউ করে সে তার পানিশমেন্ট পাবে। এখানে গভর্নমেন্ট কোনো অন্যায়কারীকে স্পেয়ার করবে না, সে যেই হোক।